অনেক অনেক ধন্যবাদ রায়হান রাফি স্যারকে, তিনি বরবাদে নিয়ে পোস্ট করেছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বরবাদ নিয়ে যেরকম ভাবে মাতামাতি চলছে, সোশ্যাল মিডিয়া বলি বা সিনেমা হলের কথা বলি, সব যেন বলতে গেলে এক হয়ে গেছে। এবং সিনেমা হলের ভেতরে যা মানে উন্মাদনা চলছে, জাস্ট একটু আবেগের বশে অনেকেই দেখছি ভুল কাজে মানে মগ্ন হয়ে যাচ্ছে, অনেক ক্লিপস ভাইরাল করে দিচ্ছে, অনেক ফটো ভাইরাল করে দিচ্ছে। প্লিজ এটা করো না। বরবাদ সিনেমা বড় বাজেটের ছবি এবং সিনেমার দৃশ্যগুলো এত সুন্দর করে ধারণ করা হয়েছে, এখান থেকেই বোঝা যাচ্ছে যে এই সিনেমাটা সত্যি 15 কোটি কি না। এক একটা ফ্রেম বলে দিচ্ছে ভাই। আর সবাই যেরকমভাবে রিভিউ দিচ্ছে, সুপার রিভিউ, সুপার। মানে এরকম সিনেমা বাংলা দর্শক দেখেনি। এবং যে অ্যাক্টিং করেছে মেগাস্টার শাকিব খান, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতো। সিনেমা বানালেই হয় না, সিনেমা স্টোরি ভালো হতে হয়, অ্যাকশন, গান সব কিছু। তো ওভারঅল মিলিয়ে সিনেমাটার যা রেসপন্স সব কিছু ভালো ভাই। তুফানকেও টেক্কা দিচ্ছে, ভাবতে পারছো? কিন্তু তাও রায়হান রাফি স্যার গতকাল যে হল লিস্টটা বের করা হয়েছিল 120টা, সেই হল লিস্টটা আজকে এক্ষুনি জাস্ট now দেখলাম পোস্ট করেছে রায়হান রাফি স্যার। ভাবো সত্যি আজকে তিনি কোথাও গিয়ে ইন্সপিরেশন, তিনি কিন্তু কমার্শিয়াল সিনেমার, মাস সিনেমার ইন্সপিরেশন, যার জন্য তুফানের সাকসেসের পর আজকে এতগুলো কমার্শিয়াল সিনেমা হচ্ছে। বরবাদকে সবাই বলছে পিওর মাস, পিওর মাস একটা সিনেমা যেরকম হয় সেরকম। অনেকে বলছে ভাই তামিল ইন্ডাস্ট্রি ফেল, তামিলে কি দেখে, মানে তামিল ফিল্মে কিচ্ছু নেই, তামিলকে ফেল করবে, মানে তামিল ফেল বরবাদের কাছে। এবং হেলিকপ্টারের যা দৃশ্য যেরকম ভাবে দেখছি, দেখো সোশ্যাল মিডিয়াতে অনেক ফটো আমি দেখলাম, সেখান থেকে যা বুঝতে পারলাম এক একটা ফ্রেম ভাই দেখবার মতো, মানে চোখের শান্তি যেটাকে বলা হয় না, সেই চোখের শান্তি। আমাকে অনেকে দেখলাম মেসেঞ্জারে অনেক কিছু পাঠাচ্ছে। যাই হোক, এক্ষুনি একটা ইয়ে দেখছি, দাঁড়াও এক মিনিট তোমাদেরকে বলছি হলটার নাম। এই যে আমাকে একজন মানে ইয়েটা পাঠিয়েছে, রাব্বি ভাইয়া পাঠিয়েছে, বলছে যে শাপলা সিনেমা হল, যেটা রংপুরে, তো রংপুরে যে শাপলা সিনেমা হল প্রিয়তমার পর সিঙ্গেল স্ক্রিনে বরবাদের সব থেকে বেশি ক্রেজ, তুফানেও হয়নি, বরবাদে হয়েছে। প্রিয়তমার পর শাপলা সিনেমা হলে সব থেকে বেশি ক্রেজ দেখা গেল বরবাদে। তিনটে শোতে এরকম অনেকগুলো ফটো পাঠিয়েছে মেসেঞ্জারে, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে অবশ্যই মানে মেসেঞ্জারে পাঠাতে পারো। এবং আমাকে লিখেছে, মানে ভাইয়া নিজেই লিখেছে, রাব্বি ভাইয়া, যে ভাই পুরাই বরবাদ, মানে বরবাদ পুরাই আগুন। ওফ, অবশ্যই আমাকে পাঠিও তোমাদের মানে কেমন এক্সপিরিয়েন্স। দেখো ভিডিও ফিডিও অত পাঠানোর দরকার নেই, জাস্ট তোমরা এক্সপিরিয়েন্সটা শেয়ার করো বা ফটো শেয়ার করো, তোমরা যে দেখতে গেছো সেগুলো আমি অবশ্যই সেগুলো নিয়ে কথা বলবো। এবং thank you so much Raihan Rafi sir, thank you so much প্রত্যেকটা সাকিবিয়ান যারা কানেক্ট থাকছো আমার সঙ্গে। আমি দেখতে পাচ্ছি অনেকে মেসেজ করছো, আমি সবকটাকে নিয়ে তো ভিডিও করতে পারছি না, কিন্তু যেগুলো চোখে পড়ছে, যেগুলো আর কি ভালো, মানে ভালো জিনিস, সেগুলোই আর কি কথা বলছি। ভালো লাগলো যে এতগুলো হল, মানে অনেক হল রয়েছে যেগুলো হয়তো মানে রাজকুমারের পর বন্ধ হয়েছে বা প্রিয়তমার পর বন্ধ হয়ে গেছিলো, সেইগুলোই এই যে তার মধ্যে অন্যতম হচ্ছে এই সিনেমা হলটা, যেটার নাম এক্ষুনি বললাম যে শাপলা সিনেমা হল।
এই হলটায় প্রিয়তমা সব থেকে বেশি ক্রেজ ছিল, তো প্রিয়তমার পরে আবারও বরবাদের মাধ্যমে আবারও নতুন করে শুরু হলো কোথাও গিয়ে হলের রেসপন্স। দারুণ বিষয় ভাই, সব জায়গায় একটাই কথা, পিওর মাস ফিল্ম হয়েছে Borbaad. Thank you so much Raihan Rafi and team. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।